আজকে আমরা মেষ রাশি নিয়ে কথা বলতে চলেছি। মেষ রাশির জাতক জাতিকাদের শুভ দিন, শুভ রত্ন, শুভ দিক, ব্যবসায়িক দিক ইত্যাদি ইত্যাদি আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর সঙ্গে একটু ভালো ব্যবহার করুন আজকের দিনে, কারণ ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে আপনি উচ্চ পদে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে একটু চেষ্টা করলেই সফলতার পথে যাবেন। আজকের দিনে বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে অতিরিক্ত অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে, যে যোগ দেখা দিচ্ছে। আজকের দিনে শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, এটা একটু মাথায় রেখে চলবেন এবং খাওয়া দাওয়াটা ঠিকঠাক রাখবেন। আজকে ব্যবসার দিনে এবং দিক দিয়ে অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্নিং ও অর্থাৎ আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি রয়েছে এবং আপনার কাছ থেকে কেউ ধার দেনা করে থাকলে সেটিও শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন কোনো ব্যবসার পরিকল্পনা নিলে সেটিও শুভ হবে, সেটি আপনি নতুন পরিকল্পনা করতে পারেন আজকের দিনে। মেষ রাশির জাতক জাতিকাদের সম্পদ, অর্থভাগ্য খুব ভালো থাকবে আজকের দিনে। পরিবারের সকলের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে আজকের দিনে। সম্পর্কের দিকটিও আজকে অনেক ভালো রাখবে। পেশাগত দিকও খুব ভালো যাবে, ব্যবসায়িক দিকও অনেক উন্নত যাবে এবং খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 16, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল, শুভ রং হলো লাল। ধন্যবাদ পাশে থাকার জন্য।